যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কালীগঞ্জ আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত। গাজীপুর প্রতিনিধি মোহাম্মদ মুক্তাদির হোসেন এর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। গাজীপুরের কালীগঞ্জে ব্যাপক আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে। উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে আলোচনা সভা, বৃক্ষরোপণ কর্মসূচি, বর্ণাঢ্য র্যালি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৮ অক্টোবর বিকালে দলীয় নেতাকর্মীরা বিভিন্ন ইউনিয়ন ও কালীগঞ্জ পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল নিয়ে কালীগঞ্জ RRN pilot সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে সমবেত হয়। পরে উপজেলা যুবদলের আহ্বায়ক আলী নূর হাসানের সভাপতিত্বে সদস্য সচিব হাসানুর রহমান জুয়েলের পরিচালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির মাস্টার, সদস্য সচিব খালেকুজ্জামান বাবলু, কালীগঞ্জ পৌর যুবদলের আহ্বায়ক কায়েস ইসলাম প্রমুখ। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ খায়রুল আহসান মিন্টু, কালীগঞ্জ পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ইব্রাহিম প্রধান, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মজিবুর রহমান, যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, শহীদুজ্জামান সোহেল, নাইম শাহরিয়ার মাসুম, হুমায়ুন সরকার, মোয়াজ্জেম হোসেন, কামরুল ইসলাম, পৌর যুবদলের সদস্য সচিব রাশিদুল হাসান রিপন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহিন ব্যাপারী, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, নূর মোহাম্মদ প্রমুখ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে কালীগঞ্জ পাইলট স্কুলের পুকুর পাড়ে বৃক্ষরোপণ শেষে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর একটি বর্ণাঢ্য র্যালি কালীগঞ্জে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। সভায় বক্তারা বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা সাপেক্ষে আগামী ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। এ নির্বাচনকে বানচাল করার জন্য দেশি এবং বিদেশি ষড়যন্ত্র চলছে। এ নির্বাচন যাতে কোনোভাবে বানচাল করতে না পারে সে বিষয়ে যুবদলকে অতন্দ্র প্রহরী ভূমিকা পালন করতে হবে। অবশেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা করে বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং Tarique Rahman-এর দীর্ঘায়ু কামনা সহ জুলাই আন্দোলন সংগ্রামে নিহত সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা ও দেশবাসীর জন্য দোয়া করা হয়। দোয়া পরিচালনা করেন কালীগঞ্জ পৌর ওলামা দলের আহ্বায়ক মুফতি শফিকুল ইসলাম।
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী কালীগঞ্জ উপজেলা কর্তৃক।
দুলাল আমিন হোসেনের ক্যান্ডিডেট কালীগঞ্জের মাটি ও মানুষের
যুবদলের আহ্বায়ক আলিনুর হাসান তো আমার কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ছিল।
ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়বে রাজপথে।
এমপি বানাবোই ইনশাল্লাহ।
তারা এলাকা, গ্রামে, মহল্লায় বাড়িয়ে বেড়ে যায়। তাদের একটা মহিলা বিভাগ আছে, মহিলা দল। আমরা বলি আমাদের মহিলা দল।